সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার বৈডাঙ্গা মাঠে। এই বৈডাঙ্গা মাঠের এক ঝাঁক কৃষক বা শতাধিক কৃষক নতুন জাতের নতুন পদ্ধতিতে পুঁইশাকের মেচড়ি বা বীজ চাষ করছে, যা স্থানীয় বাজারে বেশ জনপ্রিয়। আর এই চাষকে ঘিরেই এই অঞ্চলের শতাধিক নারীর কর্মসংস্থানের সুযোগ হয়েছে। আপনাদের একটু দেখাতে চাই, এই যে আপনারা দেখছেন যে এখানে যে নারীরা এই মেচড়ি তুলছে, এই তাদের এই কর্মসংস্থানের সুযোগ কিন্তু হয়েছে এই মেচড়ি চাষকে ঘিরেই। তো চলুন আপনাদের একটু সরাসরি তাদের সাথে কথা বলি এবং এই কৃষকদের সাথে কথা বলে জানবো এই মেচড়ি চাষ এবং মেচড়ি পদার্থ। আরেকটু বলে রাখি, এই মেচড়ি কিন্তু আপনার পাতা এবং ডাঁটা খেয়ে থাকি আমরা, কিন্তু এই প্রথম মানে এখানকার স্থানীয় চাষিরাই কিন্তু সারা বাংলাদেশে প্রথম দেখিয়েছে যে কিভাবে এই মেচড়ির বীজ বা মেচড়ি খেতে হয়। তো চলুন দর্শক, আমরা একটু দেখে আসি যে কিভাবে চাষ করেছে, আমরা জানবো এবং আপনাদেরকেও জানাবো। আপনারা যে মেচড়ি দেখতে পাচ্ছেন, এই মেচড়িটা একসময় পেকে গিয়ে লাল টকটক হয়, সেটা খেতে আরও সুস্বাদু। অল্প ভাতে দু একটি মেচড়ির ফল নিলেই বা এই যে পুঁইশাকের ফল নিলেই ভাতটা পুরো লাল হয়ে যায়, খেতেও অনেক।
এই দেখেন পাকা,
এই যে এটা কালো,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই যে সে কালো ফল, এই কালো ফলটি মানে রান্না করলে একদম কিন্তু ভাত লাল হয়ে যায়, খেতেও অনেক সুস্বাদু।
এই ভোগ এটা ভালো।
বাচ্চারা খুব পছন্দ করে এই পোশাকের এই পাকা ফল দিয়ে ভাত খেতে।
ভাত লাল হয়েছে।
হ্যাঁ, ভাত খুব লাল হয়েছে। যাই হোক, আমরা আছি চাচা, আপনার নাম যেন কি বললেন?
আলমগীর।
আলমগীর চাচার এই পুঁইশাক খেতে। এই পুঁইশাকের এই মেচড়ি বা বীজ এই অঞ্চল থেকে কিন্তু প্রথম সারা বাংলাদেশে এটাকে খাওয়ার শেখানো হয়েছে। আমাদের কৃষি অফিসের তথ্য মতে 95 হেক্টর জমিতে, এই অঞ্চলের 95 হেক্টর জমিতে কিন্তু এই মেচড়ি চাষ হয়, যা অত্যন্ত দামি বর্তমান বাজারে, মানে উচ্চ মূল্যে বিক্রি হয়ে থাকে। বাজারে 115 টাকা থেকে বর্তমান 65 থেকে 75 বা 70 টাকায় বিক্রি হচ্ছে কিন্তু এই পুঁইশাকের মেচড়ি বা বীজ। তো আপনারা দেখতে পাচ্ছেন মাঠকে মাঠ কিন্তু এই পুঁইশাকের মেচড়ি চাষ করা হয়েছে। আমরা একটু কথা বলবো এখানকার যে পুঁইশাকের মেচড়ি বা পুঁইশাকের বীজকে ঘিরে যে সমস্ত নারীদের কর্মসংস্থান সুযোগ হয়েছে তাদের মধ্যে দুই একজনের সাথে কথা বলবো। চাচি, আপনার নাম কি?
হলো কি?
সলকি। আপনারা এখানে কতদিন ধরে এই বীজ তোলেন?
5 বছর, 5 বছর।
5 বছর ধরে। আপনারা দিনে কত টাকা মজুরি পান এবং কতটুকু কাজ করেন?
আমাকে
এদিকে আসেন আপনি, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
কথা বললে দিকটা
আপনার নাম কি?
দেখারানি।
রেখা রানী। আপনি এই কাজের সাথে কতদিন ধরে আছেন?
5 বছর।
5 বছর ধরে আছেন।
হ্যাঁ
তার মানে এই মাঠে 5 বছর ধরেই এই চাষ শুরু হয়েছে।
হ্যাঁ
দর্শক আপনারা বুঝতেই পারছেন এই চাষটা কিন্তু বাংলাদেশে প্রথম হয় এই ঝিনাইদহ সদর উপজেলায়।
হ্যাঁ হ্যাঁ।
আর এখান থেকেই 5 বছর আগ থেকে কিন্তু মানুষ এটা বাজারে পেয়েছে বা খাওয়া শিখেছে।
হুম।
তো কৃষি অফিসও বলেছে যে এই ঝিনাইদহের মাটি থেকেই এই পুঁইশাকের বীজ খাওয়ানো শেখানো হয়েছে। তো আমরা সেই দিদির কাছ থেকে শুনছিলাম যে তিনি 5 বছর ধরে এখানে কাজ করেন। আপনি কত টাকা মজুরিতে কয় ঘন্টা করে কাজ করেন এখানে?
আমরা দুই রকমাতি কাজ করি।
সকাল থেকে 2টা পর্যন্ত কাজ করেন।
হ্যাঁ,
কত টাকা মজুরি পান বা হাজিরা পান?
300।
300 টাকা হাজিরা পান।
হ্যাঁ
এটা কি সংসার তো এখন ভালো চলে টুকটাক, তাই তো?
হ্যাঁ, ভালোই চলে।
একটানা কতদিন কাজ হয় এখানে?
এনে ধরো একটা ভুঁইয়া ধরো 4 দিনও হয়, 5 দিনও হয়।
মানে সিজনে কতদিন কাজ করেন?
সিজন আমরা ওই বেশ মেলা দিনই কাজ করি,
কয় মাস ধরে কাজ হয় এখানে?
6 মাস ধরে।
একটানা 6 মাস ধরে এখানে কাজ হয়। মানে পুরুষদের পাশাপাশি নারীরাও যে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে এই চাষকে ঘিরে, তা আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। আর এই চাষকে ঘিরে তো আপনাদের তো পরিবার এখন স্বাচ্ছন্দ্যে চলতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবই চলতে পারে।
কি
আমার নাম যমুনা।
যমুনা, এই চাষকে ঘিরে আপনারা যে কাজ করছেন এতে করে আপনাদের সংসারের কোনো উন্নতি হয়েছে?
উন্নতি কাজ করি, যা পারি তাই, যে কেনাকাটা খায়, সংসারে একটু টুকটাক চলে করি।
পরিবারে পুরুষের পাশাপাশি আপনারা উপার্জন করতে পারছেন, এটা আসলে আপনাদের কাছ থেকে কেমন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, উপার্জন করতে পারে। হুম। আমাদের কাছে এখন কাজ করলে দেখি ভালোই হয়, সংসারটা চলে, ছেলে পেলে আমরা চলতে পারি, ভালোই আয় উন্নতি হয়।
চাচি, এই যে আপনারা তুলছেন, এই যে এটাতে শুধু আপনারা তুলে দেন নাকি চাচারা, এই যে যারা কৃষক তারা আপনাদের কিছু খেতে টেতে দেয়?
দেয় খাতে।
কেমন খেতে এটা?
পাউরুটি কলা খাই দে,
এই মেসরি বা এই ফল খেতে কেমন দেয় আপনাদের?
ভালো।
দেয়।
হুম, দে।
আচ্ছা ঠিক। কত কাঠা জমিতে চাষ করেছেন?
13 কাঠা জমি চাষ করেছি।
4 কাঠা জমিতে চাষ করেছেন। প্রথমে কিভাবে চাষ পদ্ধতিটা শুরু করছিলেন আপনি?
প্রথম দেখা যাচ্ছে যে মাটি চাষ করে তারপর চারাটা তৈরি করে তখন চারা মানে চারা টারা করে নিয়ে তারপর লাগাইছি। লাগানোর পর সার দিয়েছি, দিয়ে মানুষ করা গেছে।
কতদিন পর থেকে আপনি এই পুঁইশাকের থেকে বীজ সংগ্রহ করছেন?
এক মাস লেগেছে আমার বীজ তৈরি করতে,
1 মাস লেগেছে আপনার এই মিশ্রি বা বীজ তৈরি করতে।
বা ধরেন 2 মাস লেগেছে আমার বানিয়ে উঠতে,
বানে উঠতে মানে মিশ্রি তুলতে এবং বানে উঠতে 2 মাস লেগে গেছে।
2 মাস লেগেছে।
2 মাস পর থেকে আপনি রেগুলার মিশ্রি তোলেন।
জি।
প্রতিদিন কত মন করে আপনি এই মিশ্রি তোলেন বা কি মানে পদ্ধতিতে এগুলো করেন?
এখন প্রতিদিন মনে করেন যে আমার 13 কাঠা ভুঁইতে ওই 12-13 মন করে ধরা যায়, কাটায় এক মন।
প্রতিদিন?
না, প্রতিদিন হবে না, ওই 20 দিন পর পর।
তাহলে 20 দিন পর পর, মানে 20 দিন পর পর তোলেন?
জি, হ্যাঁ, 20 দিন পর পর তোলা হয়,
20 দিন পর পর মানে কাটা বইতে মন মন করে এই মেচড়ি উঠানো হয়।
মন মন তোলা হয়। জি,
বাজারে কেমন দামে বিক্রি হয়, এর চাহিদা কেমন?
বাজারের চাহিদা ভালো, ওই 70-75 বেশি আইছে এবং এই পর্যন্ত। এখন প্রথমে 115 টাকা বন্ধ বেঁচেছি,
প্রথম কেমন দামে বিক্রি করেছেন? 115 টাকা থেকে এখন বর্তমান বাজারে 65 টাকা বা 75 টাকা বিক্রি করছেন।
60-65,
আপনি এই 12 কাঠা জমিতে কতটুকু মানে কত টাকা খরচ করেছেন এবং কত টাকার এই যে মেচড়ি বিক্রি করতে পেরেছেন?
1000-1500 দেখা দেখা ধরা যায়।
15,000 টাকার খরচ করেছেন, বিক্রয় করেছেন কত?
জি, 70-75।
70-75। এইভাবে একটানা কতদিন ধরে আপনি এই পোশাকের মেচড়ি বা বীজ বিক্রি করতে পারবেন বা উঠাতে পারবেন?
5 6 মাস, একটা না 6 মাস
একটানা 6 মাস। তার মানে এই চাষটা একটানা 6 মাস এই চাষটা করা যাবে।
চাষটা হবে।
এই 6 মাসের ভিতরে আপনি তাহলে কত টাকা লাভ করতে পারবেন এখানে?
এখানে 15,000 টাকা দেখা আছে লাভের অংশ ধরা যায়, জন টংশ বাদ দিয়ে
সমস্ত খরচ খরচা বাদ দিয়ে 50,000 টাকা লাভ হবে।
ধরা যায়,
এ কি মাসে না হচ্ছে যে এই ক্ষেত শেষ না?
মানে একেবারে শেষ।
সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন বা জানছিলেন যে এই পোশাকের মেচড়ি চাষ পদ্ধতি বা সংগ্রহ, আবার এর সাথে সংশ্লিষ্ট যে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে জানি না যে নারীরা, তাদের জীবনের কথা। তারা কিন্তু এই পোশাকের মেচড়ি বা সংগ্রহ কাজে যুক্ত হয়ে তাদের সংসারে সচ্ছলতা ফিরে এসেছে। তো উচ্চ ফলনশীল বা উচ্চ লাভবান এই পোশাকের মেচড়ি চাষ পদ্ধতির থেকে যে আমরা উপার্জন বা কৃষি বিপ্লব, সেটা কিন্তু আজকে জানলাম। এর পরবর্তীতে আপনাদের জানাবো কোন এক ভিডিওতে নতুন কিছু নতুন গল্প নিয়ে। ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না ইউনিয়নের এই বৈডাঙ্গার মাঠ থেকে আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে কোন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।